ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন আবার একটা ভিডিও এসেছে। তো এইটা আমাদের যেখানে আমরা থাকি ওখানে একটা ফুড মেলা হচ্ছিল। তো ওই মেলায় আমরা গেছিলাম। তো গান চলছিল খুব সুন্দর। গানটা যদি দিতে পারতাম খুব ভালো হতো, কিন্তু গানটা তো দিতে পারবো না, কপিরাইট পড়ে যাবে। তো তো গানটা শুনছিলাম, তো আমরা খুব এনজয় করছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে খুব সুন্দর মেলাটায় অনেক রকম খাবার দাবার এসেছে, আমরাও খেয়েছি। চলুন আমরা আমরা কি খাই সেটাও আপনাদের সাথে দেখাবো। ফুচকা আছে, কত রকম ফুডের দোকান এসেছে, খাবারের দোকান, দারুণ দারুণ খাবার। বাপরে, পিঠের দোকান এসেছিলো, খুব ভালো। এই শীতে শীতে ঠান্ডায় ঠান্ডায় মানে পিঠে খেতে যে কী ভালো লাগে কি বলবো। আর সত্যি বলতে কি, আমি তো খেতে খুবই ভালোবাসি। তো এই দেখুন না কত রকম খাবার, পানের দোকান থেকে সব রকম ভেজিটেবিলস, সব রকম মোমোস সব। তো এখানে একটা দোকানে গেছিলাম, কত ভিড়, পালিয়ে এসেছে ওখান থেকে। বাপরে, এর দোকানটায় অনেক ভিড় ছিল, কাটলেট ফাটলেট হেন তেন সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তো আমরা গেছিলাম দেখতে, তো দেখে দেখলাম যে না, অত ভিড়ে খাওয়া যাবে না। তো আমরা ওখান থেকে বেরিয়ে আবার কিছু দোকানে দেখতে গেছি কি কি খাওয়া যায়। আমরা এখন দেখছি কি খাবো। খাওয়ার থেকে জিনিসের দাম অনেক বেশি, কি দরকার, মানে অনেক দাম, তাই জন্যে একটু কম কম খাবারই আমরা খেয়েছি। দেখুন মেলার মধ্যে আমরা ঘুরছি এখন, আমি আর আমার বোন মেলা ঘুরতে চলে এসেছি। আমরা অবশ্য যেখানে ঘোরার জায়গা পাই চলে যাই দুই বোন মিলে। তো এখানেও চলে এসেছি। আর এটা আমার ঘরের কাছে, হাঁটতে হাঁটতে চলে এসেছি টুকটুক করে। এই যে একটা খাবারের দোকানে দেখতে গেছি, দেখি কি খাওয়া যায়, চিকেনের কোনো আইটেম খাওয়া যায় কি না, কিছু খাবো কি না। তো খেয়েছি আমরা, লাস্ট অবধি কী খেলাম এটাই দেখার বিষয়। আপনারা দেখুন লাস্ট অবধি আমরা কী খেলাম। তো এই যে আমরা ঘুরছি লোকজনের মধ্যেখানে ঠেলে ঠুলে কোন খাবারটা খাওয়া যায়, কোন জিনিসটা দেখা যায়। এখানে একটা না সেই আলুর সেই ঘুরিয়ে ঘুরিয়ে আলু কি, ওটা খেতে ইচ্ছা করেছিল, ওটা খাইনি। তাছাড়া অন্য কিছু খেয়েছিলাম, তো ওটাও ভালো খেতে, ওটাও আমার খেতে ইচ্ছা করেছিল। তো লাস্ট অবধি আমরা কী খেলাম চলুন দেখা যাক আমরা কী খেয়েছি। মোমোস।
এরকম লাল চাটনিতে সবুজ চাটনিতে দিয়ে খাওয়াটার মজাই আলাদা। উফ, কি সুন্দর মোমো, মোমোস, নম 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 নম। মোমোটাও দারুণ খেতে। কিন্তু আমার আবার মোমোস খাওয়া তো ভালোই লাগে। তো এই মোমোসটা একটু একটু কম কম খেতে ভালো ভালো, মানে ভালোটা একটু কম। তো যাই হোক, আমরা খেয়ে নিয়েছি, খারাপও না, তো আমরা ভালোই খেয়েছি। তো মেলা ঘুরে আমাদের খুব ভালো লাগলো। তো আমি এটা ছোট্ট পাড়া ভিডিও করেছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর চলুন আর কি কি দেখা যায় এখানে, আর বিশেষ কিছু বলতে ওই খাবারের দোকানে, যেহেতু ফুড মেলা, যেহেতু খাবার ছাড়া আর কিচ্ছু নেই, তো খাবারগুলো আমরা মোমোস খেয়ে মোটামুটি একটু ঘুরে ঘাড়ে তো আমরা ভিডিও করেছি, অল্প একটু আধটু ভিডিও করে। এখানে একটা পুতুলের দোকানও এসেছিল, পুতুলের দোকান দেখে এই ভিডিওতে শুধু মাটি নিচের দিকেই ভিডিওটা করে ফেলেছি, ভালো করে ভিডিও করতে পারিনি। তো যেটুকুনি দেখছেন এটুকুনিতেই অ্যাডজাস্ট করে নেবেন বন্ধুরা, প্লিজ কিছু মনে করবেন না, আমি যেমন পেরেছি তেমন করে দিয়েছি। তো খাবারের দোকানে আর কি আছে, এত লোকজন দেখে ক্যামেরাটা নিচের দিকে হয়ে গেছে, কি করব। হ্যাঁ, কি দিক থেকে দেখিও নি ভিডিওটা কীরকম করলাম, ভাবছি আমি ঠিকই করেছি। শেষ পর্যন্ত ভিডিওতে আমি বাড়ি যাওয়ার জন্য রেডি সেডি হয়ে বাই বাই।